আমরা সন্ধ্যাবেলা শঙ্খ বাজাই না? বাজাতাম, এখন তো বাঙালি বাজায় না। শঙ্খ বাজালে কি হবে?
You can see.
ঠিক সন্ধে হতে হতেই ছোট ছোট পোকামাকড়গুলো বেরোতে আরম্ভ করে, যেগুলোকে আমরা চোখে দেখি না, কি ভাইরাস ব্যাকটেরিয়া কি সব বলে যে, সন্ধে হতেই দেখবেন রোগ বাড়ে লোকের, এগুলো বেরোতে আরম্ভ করে। ঠিক সন্ধ্যের সময় যদি কাশির বাড়ি দেন, টাং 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 দিলেন বাড়ি, তো ওই তরঙ্গে পোকামাকড়গুলো মারা যায়। শঙ্খধ্বনিতে, শঙ্খ জোরে বাজলে কিরকম একটা তরঙ্গ সৃষ্টি হয়, লক্ষ্য করবেন। শঙ্খধ্বনিতে ক্ষুদ্র ক্ষুদ্র কীটগুলো মারা যায় এবং জোরে শঙ্খধ্বনি করলে হার্টের শক্তি বাড়ে। বেশি করে শঙ্খধ্বনি করবেন। উলু দিলে হার্টের শক্তি বাড়ে।